বর্ধমান, হুগলি, হাওড়া চত্বরে হাউসফুলের বন্যা বইয়ে দিচ্ছে আজকে। কিন্তু সেইটা নিয়ে এখন কথা বলতে আসিনি বন্ধুরা, কারণ এখন আমি ফুল কাউন্টডাউন করে উঠতে পারিনি। কিন্তু অল টাইম ব্লকবাস্টার, ইয়েস, ধূমকেতুকে অল টাইম ব্লকবাস্টার ঘোষণা করলো দেবদা। আর এটা খুব স্বাভাবিক ব্যাপার, 4 দিনে 10 কোটি টাকার ব্যবসা হয়ে গেলে net collection, not a gross collection. Gross collection সবাই জানায়, দেবদার কিন্তু নেট কালেকশন জানায়, মাথায় রেখো এই কথাটা। তো নেট কালেকশনে 4 দিনে 10 কোটি টাকার কালেকশন যখন হয়ে যায়, তখন সেই ছবিটাকে অল টাইম ব্লকবাস্টার ছাড়া আর কী বলতে পারবে? তো আবারও পরপর দুটো, একটা ইন্ডাস্ট্রি হিট দেওয়ার পরে আরেকটা অল টাইম ব্লকবাস্টার, এবং এই সিনেমাটাও ইন্ডাস্ট্রি হিট হতে চলেছে, কারণ 20 কোটি টাকার উপরে ব্যবসা হয়তো ধূমকেতু লাইফ টাইমে করতে চলেছে, এবং তারপরে এই ছবিটাও হয়ে যাবে ইন্ডাস্ট্রি হিট ছবি। পরপর দুটো ইন্ডাস্ট্রি হিট দেওয়ার নাম হচ্ছে মেগাস্টার দেবদা। সিরিয়াসলি, মানে তুমি গুরু কি করছো ভাই, কি করছো? তাণ্ডব চালানো কাকে বলে, আলাদা লেভেলের তাণ্ডব, এইটাকে বলে একটা উৎসব চালানো। মানে একটা ছবিকে অল টাইম ব্লকবাস্টার বানিয়ে পরের ছবিতে ঝাঁপিয়ে যাবো, আবার সেই ছবিটাকে অল টাইম ব্লকবাস্টার বানাবো। তুমি শুধু দেখো জাস্ট, তিনটে hat trick all time blockbuster মারবে ভাই এই মানুষটা, কী লেভেলের ভাই ক্রেজ। কেন এটা বলছি তিনটে হ্যাট্রিক, তোমরা এক্ষুনি বলবে যে ভাই খাদানের আগে তো টেক্কা সুপারহিট ছবি ছিল, তাহলে তুমি এটাকে এখন ওয়েট করো, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। অলরেডি খাদান, তারপরে ধূমকেতু, তারপরে রঘু ডাকাত, তিন তিনটে ছবি অল টাইম ব্লকবাস্টার হতে চলেছে। রঘু ডাকাত যে কি ধামাকা করতে চলেছে, দাঁড়াও শুধু খেলাটা শুরু হবে, গ্রাউন্ড লেভেলে বাম্পার প্রমোশন শুরু হতে চলেছে, মাথাটা খেয়ে দেবে পুরো। ওয়েট ফর it, দেবদা আসছে, মেগাস্টার দেবদা আসছে, মাস অবতারে মেগাস্টার জেগেছে, যা যা বলে দে কি, 1 2 3 4, make some noise for the megastar and the lady superstar also. কারণ এবার বলতে হবে, কারণ অলরেডি শুভশ্রী গাঙ্গুলিকে ট্যাগ করে দেবদা অলরেডি পোস্ট করে দিয়েছে। দেবদা অফিসিয়ালি ঘোষণা করে দিল all time blockbuster, yes, Dhumketu all time blockbuster tag পেয়ে গেছে, এবং এটাতে আমাদের কারুর কোনো প্রবলেম থাকা উচিত না, কারণ ধূমকেতু যা রেকর্ড ক্রিয়েট করেছে, দেখো এখানে বলে দিচ্ছি কী কী রেকর্ড ক্রিয়েট করেছে। Biggest first week ever, 10 CR plus in just 4 days, biggest ever opening, all song trending, এগুলো তো করেইছে। এবার তোমাদেরকে আরও এক্সট্রা কিছু ইয়ে দিয়ে দিচ্ছি, মানে এক্সট্রা কিছু কি বলে, মানে যেটাকে বলে যে আরও আপডেটস, যেখানে ধূমকেতু আরও কিছু করেছে, সেগুলো তোমাদেরকে একটু বলে দিচ্ছি। ওয়েট, এটা আমাকে হাসান পাঠিয়েছে, আমি তোমাদেরকে জাস্ট বলে দিই যে আর কী কী রেকর্ড ধূমকেতু করেছে। রেকর্ডের ভিতরে এখানে কিন্তু অনেক কিছু হাইড আছে, সেগুলো আমি তোমাদেরকে রেকটিফাই করে দেবো। এই হচ্ছে রেকর্ড। এখানে আমি তোমাদেরকে বলে দিই, প্রথম সর্বোচ্চ ইন্টারেস্ট রেট, ইন্টারেস্ট রেকর্ড 54,900, এটা যেটা ছিল এটা আরও বেশি হয়েছে, 57,000 লাইফ টাইমে উঠে গেছিলো লাস্ট টাইম। আচ্ছা, সর্বোচ্চ advance booking, advance ticket book 75,000 ticket আগেই সেল হয়ে গেছিলো, মানে রিলিজের আগেই। মিড নাইট শো দুটোতে, লেট নাইট শোতে 11:50-এ সব শো হাউসফুল, সকাল দুপুর বিকেল সন্ধ্যা রাত সব অন্তর্ভুক্ত। আচ্ছা, এইটা হচ্ছে আরেকটা রেকর্ড। ওপেনিং ডেতে 250 প্লাস শোজ হাউসফুলস, সিঙ্গেল ডেতে 400 প্লাস শোজ হাউসফুলস, প্রথম 4 দিনে 1350 প্লাস শোজ হাউসফুলস, এগুলো কিন্তু এক একটা রেকর্ড। হ্যাঁ, 24 ঘন্টায় 31,470টা করে টিকিট সেল করেছে, যেটা একটা রেকর্ড।
1 ঘন্টায় 3170টা করে টিকিট সেল করেছে, যেটাও একটা অনলাইনে রেকর্ড, এবং এগুলো সব বুকমাইশো রেকর্ড, ঠিক আছে। ওপেনিং ডে রেকর্ড যেটা ছিল প্রথম দিনে 2 কোটি 18 লক্ষ টাকা, যেটাও একটা highest record. Highest single day record করেছে একদিনে 3 কোটি 80 লক্ষ টাকা, সরি 8 লক্ষ টাকা। এবং ওপেনিং উইকেন্ড রেকর্ড 3 দিনে 7 লক্ষ 13 হাজার টাকা, 7 লক্ষ বলছি, 7 কোটি 13 লক্ষ টাকা। দ্রুততম ভাই 7 লক্ষ আর দেবদার কোনো জায়গা, আসলে বাংলা ছবি তো বলতে বলতে 7 লক্ষটা অভ্যেস হয়ে গেছে। দ্রুততম 5 কোটির ক্লাবের রেকর্ড যেটা রয়েছে সেটা দুদিনে মাত্র কভার করেছে, এবং দ্রুততম 10 কোটির ক্লাবের রেকর্ড 4 দিনে মাত্র কমপ্লিট করেছে। সব রেকর্ড ভেঙে দিল Dev শুভশ্রী ধূমকেতু, এটা অলরেডি লেখা হয়েছে। আর সত্যি তার সঙ্গে দাদা এই অল টাইম ব্লকবাস্টারটা জুড়ে দিয়েছে, একদম পারফেক্ট। কি আছে না বলো, বলো, একদম পারফেক্ট আছে তো ভাই? চলো এই রেকর্ডও যদি ভেঙে যায় রঘু ডাকাতে, সেটাই আমরা চাই অ্যাকচুয়ালিতে। He is the megastar, he is the monster, he is the megastar. Hats off দেবদা, হ্যাটস অফ দেবদা। আর আমি আসছি আজকের হাউসফুলটা আসছি, নিয়েই আনতে পারছি না, ওয়েট, আনছি আনছি আনছি। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।